গল্পকথন কল্লোল কল্ল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা মধুমতি নদীর ওপরেই সেকালের প্রকাণ্ড কোঠা বাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করল বটে কিন্তু বইয়ে মন বসাতে পারল না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশুনো করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে বেশ জায়গাটি তাদের পৈতৃক বসত বাটি বটে তবে কতকাল ধরে তাদের কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধা রাধামোহনের বাবা শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এই গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন স্বগ্রামে যে একেবারেই আসেননি তা নয় তবে সে দু একবারের জন্যে এসে বেশিদিন থাকেন উনি অত বড় পশারওয়ালা উকিল থাকলে তার চলত না গ্রামের বাড়িতে ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চলবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পসারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছে বাড়িঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাণুজ্যে দুদিন খুব দেখাশুনো করছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতে এই ঠিক করেই এসেছিল ভৈরব বাণুজ্যের বড় ছেলে কেষ্ট এসে বললে দাদা চা খাবে না আসুন তুই নিয়ে আয় এখানে কেষ্ট বেশ লাগছে সন্ধ্যাবেলাটা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই অবশ্যই আত্মীয়তা করেছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা তুমি শ্যামাকান্তদার ছেলে কেন হাত পুড়িয়ে রেঁধে খেতে যাবে আমরা তো মরিনি এখনো এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছেই কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা আকাশের ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুরদাদা তৈরি করেছিলেন কেন এখানে সেকালের পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয়িক বুদ্ধি ছিল না সেকালের লোকের এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা সুরকির কলওয়ালারা বাড়িটা নেয় তাহলে পুরনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধামোহন দেখলে একটা দশ এগারো বছরের টুকটুকে ফর্সা মেয়ে ঘরের দাওয়ার আড়াল থেকে উঁকি মারছে ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে বারান্দাতে সামান্য আলো এসে পড়েছে সুতরাং একেবারে অন্ধকারে সে বসে নেই ভৈরব বাণুর একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি লক্ষ্মী বেশ নাম পড়ো হুম গান জানো রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাড় নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না যেন সব সব বাহ বেশ তো খুঁ তুমি বসো বালিকা সলজ্জভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পেছন ফিরে দেখল খুকি কখন চলে গিয়েছে সে একটু পরে বাণুজ্যে বাড়ি খেতে গেল ভৈরব বাণুজ্যে বলল এসো বাবাজি এসো রান্নাও হয়ে এলো প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া শেষ করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার যেন অদৃশ্য চরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে পূজ্যপাদ তার পিতামহ বাল্যকালে খেলে তার পিতামহী রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এই বাড়ির প্রাঙ্গণে আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেঁদে বাস করছে দেশকে ফুলেছে গভীর রাত্রে ঘুমের ঘরে সব পূর্বপুরুষেরা যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারাদিন কাটল সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সেই খুকিটি এসে দরজার আড়ালে দাঁড়ালে প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে নিঃশব্দ চরণে কখন যে এসে দাঁড়ায় রাধামোহন বললে ওকু কি ভাত হয়েছে নাকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্যে সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা ও তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে কি বলো খুকি হেসে চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কিরকম যাও না সেখানে খুকি ঘাড় নেড়ে বললে না রাধামোহনের হাসি পেলে খুকির কথায় বেশ নিঃসংকোচ ভাবর খুকি আবার বললে তুমি একা এসেছ কেন রাধামোহন হাসতে হাসতে বলল কেন বলতো বৌঝিদের নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করু। তোমার তাই ইচ্ছে খুব আমি তো তাই চাই কেন কতকাল এ বাড়ি এমনি পড়ে আছে না কেউ পিদিম দেয় না এই কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগল এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে নাকি বা লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাঁক বাজুক সন্ধ্যের পিদিম দেওয়া হোক কথা শেষ করে সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বড রাত হয়ে গেল না না এমন আর কি বেশি রাত তোমার আবার সকালে খাওয়া অভ্যেস তুমি কি করে জানলে অস্ফুট একটা হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই যে তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে না এই বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি তুমি কি করে জানলে আমি জানি যে যাও দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে খুঁকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব দেখে বললে এসো বাবাজি এই তোমায় ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাত বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্যি নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জভাবে বললে না না সে কি কথা যা জুটবে তাই খাব পর ভাবেন নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি তোমার কথাই ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষই ভাবে ঘাড় দুলিয়ে হেসে বলে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাঠির বাজার থেকে ইসলাম কাঠির সন্দেশ এই অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেড়িয়েছে রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যর উপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ হাতে দিয়ে তাই ভেবেছিল সেটার হলো কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না কি বলতো খুকি মৃদু হেসে হেসে বলে আমি জানি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না ও নিয়ে ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়েই সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়াগায়ের লোকের পেটে কোনো কথা থাকে খুকি আবদারের সুরে বলল কই দাও আমার সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেল কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বাণুজ্যের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব মারুজ্জি হেসে বললে খুকি বুঝি তোমার কাছে গিয়েছিল রোজি তো যায় সল্প করে তাই নাকি হ্যাঁ একটু লাজুক বটে খুব ছেলে মানুষ তো পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থানটিতে এসে দাঁড়ালো বারান্দাতে রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বারে যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণেই সে যেন স্নেহের সুরে বললে এই তুমি এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিদিম জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বাহ কত টকি ছবি কত খাবার দাবার তাতে কি তুমি আবার আসবে বলো নিশ্চয়ই কেন আসবো না এতদিন তো আসুনি। ভেটেতে সন্ধ্যের সময় পিদিম তো আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে যাবে রাধামোহন একটু আশ্চর্য হলো মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বাণুর্যে ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়ে রইল সোমবার অনেক রাত্রে নৌকাযোগে স্বগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বাণুজ্যের বাড়ির কারো সঙ্গে অত রাত্রে আর দেখা করলে না ঘরের চিংড়ে ছিল তাই খেয়ে রাত কাটালে পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললেন বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের তো ডাকা উচিত ছিল তোমার তুমি তো ঘরের ছেলে এত লজ্জা কেন করো রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এক্ষুনি ডাকছি দাঁড়াও একটু পর আট বছরের একটি কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব বাণুজ্যে সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এ তো খুকি নয় এর দিদি ভৈরব বাণুজ্যে বললেন এর দিদির তো বিয়ে হয়ে গেছে সে তো শ্বশুর বাড়ি আছে তুমি তাকে দেখো নি। তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবাজি আর কোনো মেয়ে নেই তবে অন্য বাবা মেয়ে কিন্তু না আর আর কোনো মেয়ে তো এ পাড়ায় নেই ও বয়সের দুঘর তো মোটে ব্রাহ্মণের বাস বয়স কত রাধা মোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কে কই ও নামের কোনো মেয়ে তো এই গ্রামে নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি হ্যাঁ শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সেই খুকিটি কে সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ওনামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিল আশ্চর্য ব্যাপার খুকি বার দেখা করতে এলো না কেন সগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধামোহন তার পিসির বাড়ি গিয়েছে জব্বলপুরে সেখানে পুরন একটা ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফোটোটা দেখাতে তিনি বললেন একে তুই দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট পিসি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মারি বিয়েই হয়নি আমরা তখন সব আমাদের গাঁয়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা কতকটা যেন আপন মনেই বললেন আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আর চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এলো দেশের বাড়িতে তো আর যাওয়াই হয়নি বিয়ের পর আমি একবার মোটে গিয়েছিলাম সেও আজ বিশ বছর আগের কথা রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবাম খানা হাতে করে হঠাৎ মনে পড়াতে বলল কি নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পৈতৃক ভিটা আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা